আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে পর্দা নামলো Asia Cup দুই হাজার পঁচিশের। গতকাল দুবাইয়ে ভারত বনাম পাকিস্তানের মধ্যকার এশিয়া কাপের ফাইনাল ম্যাচ দিয়ে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের পর্দা নামলো। গতকাল এশিয়া কাপের ফাইনালে কিন্তু মুখোমুখি হয় ভারত এবং পাকিস্তান। আজকের ভিডিওতে গতকালকের ম্যাচ নিয়েই আলোচনা করব। ভারত পাকিস্তান ম্যাচ মানেই কিন্তু সবসময় একটা আলাদা বাড়তি উত্তেজনা, আর সেই উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে কিন্তু গতকালকের ভারত পাকিস্তানের ফাইনাল ম্যাচ। টসে জিতে ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব পাকিস্তানকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় এবং পাকিস্তান কিন্তু ম্যাচের শুরুটা ভালোই করে। তাদের দুই ওপেনার শাহজাদা ফারহান এবং ফখর জামান দুজনই কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং শুরু করে। দুজনে দেখে শুনে হাত খুলে ভালোই খেলতে থাকে। একটা সময় মনে হয়েছিল যে পাকিস্তান অনায়াসেই দুইশো কিংবা একশো আশি রান করে ফেলবে, কিন্তু শাহজাদা ফারহান দলীয় চুরাশি রান এবং ব্যক্তিগত সাতান্ন রানের মাথায় আউট হলে পাকিস্তানের ব্যাটসম্যানরা কিছুটা চাপে পড়ে যায়। পরবর্তীতে ফখর জামান ছিচল্লিশ, তা বাদে কিন্তু বাকি কোনো ব্যাটসম্যান কোনো সুবিধাই করতে পারেনি। ভারতীয় বোলাররা ম্যাচটিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং পাকিস্তান মাত্র একশো ছিচল্লিশ রানেই অল আউট হয়ে যায়। ভারতীয় কুলদীপ যাদব চারটি উইকেট, বরুণ চক্রবর্তী দুইটি এবং জাসপ্রীত বুমরা দুইটি উইকেট নেয়। পাশাপাশি আকসার প্যাটেল, শিবম দুবে তারাও যথেষ্ট ভালো বল করে। ম্যাচের আসল চমক শুরু হয় দ্বিতীয় ইনিংসে। ভারতীয় দুই ওপেনিং ব্যাটসম্যান অভিষেক শর্মা এবং শুভমান গিল ওপেনিংয়ে নামার পরে পাকিস্তানি বোলাররা কিন্তু ম্যাচটিকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। শুরুতেই অভিষেক শর্মার উইকেট তুলে নেয় ফাহিম আশরাফ। পরবর্তীতে সূর্যকুমার যাদব এবং শুভমান গিল দুজনে কিন্তু আউট হয়ে যায় এবং পরবর্তীতে বিশ রানের মাথায় কিন্তু ভারতের তিন উইকেট চলে যায়। পরবর্তীতে তিলক ভার্মা এবং সঞ্জু স্যামসন ম্যাচের হাল ধরে। সঞ্জু স্যামসন একুশ বলে চব্বিশ করে আউট হয়ে গেলে শিবম দুবে ক্রিজে এসে তিলক ভার্মাকে যোগ্য সঙ্গ দেয়। শিবম দুবে বাইশ বলে তেত্রিশ করে আউট হয়ে যায়। কাজের কাজটা কিন্তু তিনি করেই যায় এবং ম্যাচ শেষের এক বল আগেই ভারত ম্যাচ জিতে যায় পাঁচ উইকেটের বিনিময়ে। তিলক ভার্মা ঊনসত্তর রানে অপরাজিত থাকে। পাকিস্তানি বোলারদের মধ্যে ফাহিম আশরাফ এবং শাহিন আফ্রিদি দুর্দান্ত বল করে, কিন্তু হ্যারিস রউফ একটু খরচে থাকায় ভারত কিন্তু ম্যাচটি জয় পায়। ম্যাচ শেষে man of the match Tilak Varma, man of the tournament নির্বাচিত হয়েছে অভিষেক শর্মা। তিলক ভার্মা ফাইনাল ম্যাচে অসাধারণ ব্যাটিং করে, পাশাপাশি কুলদীপ যাদব কিন্তু অসাধারণ বোলিং করে। আর পুরো টুর্নামেন্ট জুড়েই অভিষেক শর্মা এবং কুলদীপ যাদব দুজনই ভালো ব্যাটিং বোলিং উপহার দেয় এবং ভারতীয় দল কিন্তু আরও একটি Asia Cup চ্যাম্পিয়ন হলো।